রুমের ভাড়া হলো 350 টাকা। খুব নতুন, এই বছরই নাকি তৈরি হয়েছে কয়েক। নমস্কার বন্ধুরা, আমি শিল্পার, আপনারা দেখছেন my bindas life. আজকে আপনাদের বকখালিতে সব থেকে সস্তার একটা হোটেল দেখাবো, খুবই ভালো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হোটেল জীবন সাথী, এর প্রাইস শুরু হচ্ছে মাত্র 300 টাকা থেকে। তো কোথায় কিভাবে এই হোটেলটাই কিভাবে আসবেন আপনারা, কেমন রুম আছে, এসি নন এসি, কি আর সুবিধা আছে, সে সব কিছু আপনাদেরকে জানাবো, ম্যানেজার বাবুর সাথে কথা বলবো। তো চলুন ভিডিওটা স্কিপ করবেন না আর পুরোটা দেখবেন। আপনারা পুরোটা না দেখে প্রশ্ন করেন, তো পুরোটা দেখবেন আর খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো হোটেল জীবন সাথীতে কিভাবে আসবেন একটুখানি আপনাদের দেখিয়ে দিই। এই যে আমার পিছনের এই দিকটা রয়েছে, এটা আসতে ডান দিকে বাঁ দিকে রাস্তা পড়বে। এটা হলো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড এই দিকে যাওয়া যায়। আর বাস স্ট্যান্ড থেকে ওই কয়েক মিনিটের হাঁটা পথ আছে। তো চলুন এখানে ফ্রি টোটো সার্ভিস দেয় নাকি সেটাও দেখব। তো এই বাস স্ট্যান্ড থেকে এই সোজা চলে আসবেন। আসার পর আপনাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই হচ্ছে বাস স্ট্যান্ডের রাস্তা, এই পথ ধরে চলে আসবেন। তারপর এই যে ঢালু রাস্তা মতো আছে, এখানে আসলে সামনে দেখতে পারবেন যে হোটেল জীবন সাথী। তো চলুন দেখে নিই হোটেলটা কীরকম, এর রুম তারিফ কেমন আছে, সব কিছু জানবো। এই যে হোটেল জীবন সাথী, আপনাদের বাইরে থেকে হোটেলটা দেখিয়ে দিই এই রকম দেখতে। চলুন এবার ভেতরে প্রবেশ করি আর দাদার সাথেও কথা বলবো। এটা হলো এই দাদাদের রিসেপশন, হোটেলের রিসেপশন। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা দাদা, এই হোটেলের নাম কি বলুন আর অ্যাড্রেসটা বলুন আগে।
আমাদের এই হোটেলের নাম হচ্ছে হোটেল জীবনসাথী। অ্যাড্রেসটা হচ্ছে বকখালি, প্রপার বকখালি। গ্রামটার নাম হচ্ছে amaravati. বাস রাস্তায় বাস স্ট্যান্ড থেকে নেমে 2 মিনিট হেঁটে আসলে আমাদের হোটেলটা পড়ে। বাস রাস্তা থেকে যে পার্টি অফিসটা রয়েছে, পার্টি অফিসের পাশ ধরে ঢালাই রাস্তা ধরে 2 মিনিট হেঁটে হেঁটে আসতে হবে। আসলে দেখবে আমাদের লাইট পোস্টে বোর্ড দেওয়া রয়েছে, হোটেলে বোর্ড দেওয়া রয়েছে। হ্যাঁ, 2 মিনিট হেঁটে আসলে আমাদের হোটেলটা পড়বে। আমাদের হোটেল থেকে সি বিচটা যেতে 5 থেকে 6 মিনিট সময় লাগবে।
আর এই হোটেলে কীরকম রুম আছে, কীরকম দামের, এসি নন এসি, এগুলো একটু বলুন।
আমাদের এখন বর্তমান সব হচ্ছে নন এসি। আর তোমার আমাদের মানে গ্রাউন্ড ফ্লোর বা ফার্স্ট ফ্লোর, হ্যাঁ, এই দুটোই ফ্লোর আছে। এখন আমাদের নর্মাল দিনে রুম, এখন যেহেতু নর্মাল দিন, এখন সিজন নয়, এখন 350 টাকা করে রুম। এর মধ্যে ট্যাক্স, সার্ভিস চার্জ সব কিছু নিয়ে আর কোনো খরচ নেই।
আর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে?
গাড়ি পার্কিংয়ে আপনার 8-10টা গাড়ি আসলে সেরকম জায়গা রয়েছে পার্কিং করার, ড্রাইভারদের থাকার সুব্যবস্থা রয়েছে ফ্রিতে। হ্যাঁ, কোনো রকম কোনো পয়সা নেওয়া হয় না ড্রাইভারদের থেকে।
ড্রাইভারে আসলে কোথায় থাকবে? থাকার
ড্রাইভার আসলেই আমাদের এখানে রিসেপশানে এই পর্দাটা টাঙিয়ে দিলে ওনার একটা রুম মতন হয়ে যায়।
ও
হ্যাঁ
আচ্ছা, এই পর্দাটা দিয়ে দিলে একটা আলাদা রুম হয়ে যাবে, আর এখানে বেডের ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ব্যবস্থা রয়েছে ড্রাইভারের। হ্যাঁ, মানে খুব ভালো থাকতে পারে।
হুম। আর আপনারা ওই কাপল অ্যালাউ করেন?
কাপেল অ্যালাউ করে 18+ হতে হবে।
আর যদি কেউ সিঙ্গেল আসতে চায়, অনেকেই বলেন যে সিঙ্গেল কি আসতে দেবে, তাহলে?
না না, আমরা সিঙ্গেল রাখি না।
সিঙ্গেল রাখেন না। আর পেট অ্যালাউ করেন? মানে কুকুর বা কোনো পোষ্য নিয়ে আসলে?
হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে আসলে ওই একটা এক্সট্রা চার্জ নেওয়া হয় ওনার, মানে যত যে কদিন থাকে একটা নোংরা টোংরা হয়ে যায় তো, তার জন্য একটা এক্সট্রা চার্জ নিয়ে নেওয়া হয়, 100 টাকা 50 টাকা এরকম নিয়ে নেওয়া হয়।
হুম। আর খাওয়ার ব্যবস্থা কি? আপনারা কি বাইরের খাবার অ্যালাউ করেন? বা আর খাওয়ার আপনারা কি অর্ডার করলে দেবেন রুম সার্ভিস?
আমাদের বাইরে খাবার অ্যালাউ হয়। দেখুন, আমাদের এখানে আদি বনশ্রী থেকে হোটেল থেকে মেনু কার্ড রাখা আছে।
হুম।
কোনো কাস্টমার যদি বলে আমি বাইরে যাব না, আমি রুমে বসে খাবো, এখানে মেনু কার্ড থেকে অর্ডার করলে খাবার তো আধা ঘন্টার মধ্যে চলে আসবে। আর কোনো ফ্যামিলি কাস্টমাররা যারা আসে তারা বলে আমরা নিজেরা রান্না করে খাবো, আমার পিছনে রান্নাঘর রয়েছে, গ্যাস ওভেন, হ্যাঁ, 2 থেকে 30 জনের মতন রান্নার সরঞ্জাম রয়েছে। এগুলো একটা এক্সট্রা চার্জ পড়ে। দুজনের ক্ষেত্রে 50 টাকা, হ্যাঁ, মানে বাসন ভাড়া, গ্যাসটা যা পড়বেন তাই।
হুম।
আর এই করে 5 জন করলে সেরকম থাকলে একটা সেরকম একটা মানে ভাড়া, এরকম করে কম বেশি করে নিয়ে নেওয়া হয়। হ্যাঁ, একটু ভালোবাসাটাই বেশি, সব পাওয়া যাবে।
গ্যাস বাসন সব পাওয়া যাবে। আর এই হোটেলের নাম্বারটা বলুন যেখানে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
আমার এই হোটেলের নাম্বার হচ্ছে, প্রথম নাম্বার হচ্ছে 9609073603। আচ্ছা, দ্বিতীয় নাম্বার হচ্ছে 9734723859।
Thank you দাদা। এবার রুমগুলো দেখে নিই তাহলে, চলুন। তো এটা তো রিসেপশন দেখালামই, এটা উপরের দিকে উঠে যাচ্ছে সিঁড়ি, উপরেও রুম আছে দেখাবো।
এই 25 সালে 13 তারিখ থেকে চালু হয়েছে নতুন।
এই হলো করিডর, খুব সুন্দর সাজানো, উপরে এরকম লাইট রয়েছে। তো প্রথমে একটা রুম দেখাচ্ছি, আগে 101 দিয়েই শুরু করি। এই যে 101 নম্বর রুম, এই ঢুকছি, এই হলো দরজা। আর এদিকে রয়েছে দুটো চেয়ার টেবিল, আর এদিকে রয়েছে একটা আয়না। এখানে জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। আর এদিকে অনেক বড় একটা বিছানা রয়েছে দেখতে পাচ্ছি। এখানে দুজন তো হবে, তিনজনও আরামসে কিন্তু এই রুমটায় থাকতে পারবেন। এই বেডটায় তিনজন অ্যালাউ করবে, 2 থেকে তিনজন অ্যালাউ করবে। আর এগুলো সবই নন এসি, তো ফ্যান রয়েছে, ওদিকে একটা বড় জানলা রয়েছে। আর এই হলো রুমের ভিউ। খুব বেশি বড় না রুমটা, তবে মোটামুটি ভালোই, ছোটোর উপর হলেও কিন্তু ভালো রুমটা। এই আপনাদের রুমের ভিউ দেখিয়ে দিলাম। এই রকম ফ্লোরটা যেহেতু খুব বেশি দিনের না, 2022 সালে এই গ্রাউন্ডটা তৈরি হয়েছে। আর উপরেরটা অবশ্য আপনাদের দেখাবো। তো এই হচ্ছে রুম, আর রুমের পাশেই অ্যাটাচ টয়লেট রয়েছে। টয়লেট এই যে, এই হচ্ছে মেঝে, আর কোমোড রয়েছে। এদিকে রয়েছে শাওয়ার, বেসিন, বালতি, মগ, এদিকে রয়েছে কল। তো এই হচ্ছে বাথরুমের লুক। রুমের ভাড়া হলো 350 টাকা। প্রত্যেকটা রুমেরই ভাড়া 350 টাকা। এবার আপনাদের দেখাচ্ছি রুম নম্বর 122। সরি, এরকম একটা সুন্দর পর্দা দেওয়া। তো চলুন, এই একটা দরজা সুন্দর, এখানে রয়েছে একটা বড় বিছানা। এই রুমের কিন্তু দেখতে পাচ্ছি আমি হোটেলটার রুমগুলোতে প্রত্যেকটাতে এরকম বড় বড় বিছানা। আর এই যে এরকম টাইলস দেওয়া চারিদিকে, উপরে ফ্যান রয়েছে। এদিকে দুটো চেয়ার, মাঝে একটা টেবিল রয়েছে। এদিকে রয়েছে চার্জিং পয়েন্ট, এখানে হ্যাঙ্গার, এই যে একটা আয়না রয়েছে, এদিকেও একটা জানলা রয়েছে, এই যে জানলা রয়েছে। আর এখানকার অ্যাটাচ টয়লেটটা দেখিয়ে দিই আপনাদের। এই হলো টয়লেট, এটাও কোমোড রয়েছে, এখানে বালতি, মগ, বেসিন, শাওয়ার রয়েছে। ওদিকে জামা কাপড় রাখার জন্য একটা রড রয়েছে। এই হচ্ছে বাথরুম। তো এই ঘরের লুকটা এইরকম, ঠিক আছে। এদিকে একটা টিউব রয়েছে। এই হচ্ছে ঘরের লুক। আপনাদের রান্নার জন্য যে আপনাদের দাদা বলেছিলেন যে রান্নার করার ব্যবস্থা রয়েছে, তো এখানে আপনারা রান্না করে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে রান্না করবেন, তো এখানটায় আপনারা রান্না করে নিতে পারেন।
এবার আপনাদের দেখাবো রুম নম্বর 104। এই যে, এই হচ্ছে দরজা। এই ঢুকতেই এরকম ফ্লোর দেখতে পেলাম। রুমগুলো কিন্তু সবকটাই পরিষ্কার। আর এই প্রতিটা ঘরের মতো এখানেও দুটো চেয়ার, একটা টেবিল রয়েছে, এখানে একটা সুইচ বোর্ড, আর এদিকে রয়েছে দুটো চার্জিং পয়েন্ট, আর এদিকে একটা আয়না রয়েছে, এখানে হ্যাঙ্গার রয়েছে, এদিকে একটা নাইট ল্যাম্প, এদিকে একটা ফ্যান রয়েছে। আর এই ঘরের বিছানাও কিন্তু সেই তিনজন থাকার মতোই অনেক বড়। ওইদিকে একটা জানলা রয়েছে, আর ওইদিকে একটা ভেন্টিলেটর রয়েছে। আপনারা ওখানেও কিন্তু একটা সুইচ বোর্ড পেয়ে যাবেন, যেখানটায় চার্জিংয়েরও ব্যবস্থা আছে। এবার আপনাদের টয়লেটটা দেখিয়ে দিই। এই হচ্ছে টয়লেট, এখানটায় কমোড রয়েছে, এই হচ্ছে শাওয়ার, এই বেসিন, এখানেও বালতি মগ রয়েছে। এই হচ্ছে একদম পরিষ্কার একটা বাথরুম। এবার ফার্স্ট ফ্লোরে আপনাদের কিছু রুম দেখাবো, চলুন। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর, ঠিক আছে। প্রথমে দেখাচ্ছি আপনাদের রুম নম্বর 5। তো চলুন, এই যে ঢুকতেই এরকম সুন্দর একটা দরজা রয়েছে। বাথরুমটা আমি পরে দেখাচ্ছি। এদিকে দেখুন ডবল বেড রয়েছে, এই যে কত বড় বড় দুটো বেড রয়েছে, ঠিক আছে। আর এদিকে একটা টেবিল রয়েছে, তার সাথে দুটো চেয়ার, এদিকেও একটা টেবিল রয়েছে, এদিকে একটা এরকম বড় আয়না, এদিকে একটা বড় অনেক বড় জানলা আছে একদম রাস্তার ধারে। এই দিকটা খুব ভালো কিন্তু হাওয়া আসছে। আর এদিকে একটা টিউবলাইট আছে, এদিকে একটা ফ্যান আছে, এদিকে একটা ফ্যান আছে। এগুলো কিন্তু নন এসি, এসি কিন্তু এই হোটেলের একটা রুমেও নেই। তো এদিকে একটা জানলা রয়েছে, এটাও রাস্তার ধারে। আমি পুকুর দেখতে পাচ্ছি ওই পাশে, তাই প্রচণ্ড হাওয়া আসবে। আর এই ঘরের ডবল বেডে আপনারা এখানটায় ছজন কিন্তু থাকতে পারবেন, ঠিক আছে। অনেক বড় রুমটা দেখতেই পাচ্ছেন। আমি এই রুমের অ্যাটাচ টয়লেট দেখাচ্ছি। এই হচ্ছে টয়লেট, আর কোমোড রয়েছে, এখানে বেসিন, বালতি, শাওয়ার রয়েছে, ওদিকে একটা জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে, মানে রড। আর উপরে সম্ভবত এই জায়গাটায় গিজার লাগানো হবে, তার ব্যবস্থা করা হয়েছে, এখনও গিজার নেই। তো এই হচ্ছে বাথরুম, ওয়াশরুম যাই বলুন, উপরে ভেন্টিলেটর রয়েছে, এখানে একটা ডাস্টবিন দেওয়া আছে। পুরো লুক ঘরের।
দেখাচ্ছি রুম নম্বর 8। এখানে একটা এরকম ঢুকতেই পর্দা দেখতে পাচ্ছি, আর দরজাগুলো তো প্রত্যেকটারই রুমের সুন্দর এরকম। তো চলুন ফ্লোরটা দেখুন কত সুন্দর, একদম পরিষ্কার। এখানেও দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল, এদিকে রয়েছে একটা আয়না, সরি এদিকে চার্জিং পয়েন্ট পেয়ে যাবেন দুটো, আর এদিকেও কিন্তু বেডের কাছেও রয়েছে। আর এই হচ্ছে বেড, এখানকার বেডটাও অনেক বড়, এখানে দুজন থাকতে পারবেন, আর তিনজন অ্যালাউ করা হবে, দাদা বলেছেন বাচ্চা টাচ্চা নিয়ে এলে তখন অ্যালাউ করা হবে। আর চারিদিকে দেখুন কত সুন্দর টাইলস দিয়ে কিন্তু সাজানো রয়েছে। ওদিকে একটা জানলা রয়েছে, প্রচণ্ড হাওয়া আসছে, আমি হাওয়া পাচ্ছি। আর উপরে রয়েছে একটা সিলিং ফ্যান, এদিকে একটা নাইট ল্যাম্প রয়েছে। পরে সম্ভবত ওখানটায় এসি লাগানো হবে, পয়েন্ট করা আছে দেখতে পাচ্ছি। এই ঘরটা তো খুব নতুন, এই বছরই নাকি তৈরি হয়েছে, কয়েক মাস। তো এই দেখিয়ে দিলাম আপনাদের এই রুম। আর এটার ওয়াশরুম হলো এইরকম, এখানেও কমোড আছে। এই হচ্ছে ফ্লোর, আর এই বালতি, এই হচ্ছে বেসিন, এই হচ্ছে শাওয়ার, জামা কাপড় রাখারও ব্যবস্থা আছে। এখানে ভবিষ্যতে গিজার লাগানো হবে। তো এই হচ্ছে ওয়াশরুম। এই রুমের ভাড়া কিন্তু পড়বে 400 টাকা। আর আপনাদের বলে দিই, এই যে ডাবল বেড দেখছেন, এই ডাবল বেডের রুম ভাড়া হচ্ছে 500 টাকা। দেখাবো রুম নম্বর 7, চলুন দেখে নিই। এই হচ্ছে ফ্লোর, প্রত্যেকটা কিন্তু ঘরের ফ্লোর খুবই সুন্দর। এখানেও দুটো চেয়ার, একটা টেবিল রয়েছে, এদিকে রয়েছে একটা আয়না, এদিকে একটা সুইচ, এদিকে একটা সুইচ বোর্ড, যেখানে দুটো চার্জিং পয়েন্ট আছে। আয়নাটা কিন্তু অনেক বড়। আর এদিকে একটা হ্যাঙ্গার দেখতে পাচ্ছি, যেখানে জামা কাপড় আপনারা রাখতে পারবেন। বেড সাইডেও কিন্তু রয়েছে দুটো চার্জিং পয়েন্ট, ঠিক আছে। ওখানে রয়েছে নাইট ল্যাম্প, এদিকে রয়েছে সিলিং ফ্যান, আর ওদিকে একটা অনেক বড় জানলা আছে। আর এই হচ্ছে বেড, অনেক বড় বেড, এখানেও তিনজন অ্যালাউ হবে। আর এই রুমটার ভাড়াও কিন্তু 400 টাকা। আর আপনারা চিন্তা করুন, 400 টাকায় এত বড় বেড আর এত সুন্দর একটা রুম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর তার সাথে তো অ্যাটাচ টয়লেট অবশ্যই আছে। চলুন, আর প্রত্যেকটা ঘরে কিন্তু ডাস্টবিন আছে। এই হচ্ছে দরজা, এটা হলো বাথরুমের সুইচ।
টাইলসগুলো দেখুন কিন্তু খুব ভালো লাগছে। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের মেঝেটাও দেখুন কত পরিষ্কার রয়েছে, কমোড আর বালতি, মগ। এদিকে রয়েছে বেসিন, শাওয়ার, ওই জামা কাপড় রাখার জন্য রড রয়েছে। এই হচ্ছে বাথরুম, খুব সুন্দর কিন্তু বাথরুমটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।